আচ্ছা, যারা পুলিশ ভেরিফিকেশনের জন্য আবেদন করবেন তাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে আমরা পুলিশ ভেরিফিকেশনের যদি পুলিশ ভেরিফিকেশনের জন্য যদি আমরা অনলাইনে আবেদন করতে যাই তাহলে আমাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হতে পারে। তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে সংক্ষেপে বলি যে পুলিশ ভেরিফিকেশনের যদি পুলিশ ভেরিফিকেশনের জন্য যদি আপনারা অনলাইনে আবেদন করতে যান তাহলে অবশ্যই আপনার এনআইডি কার্ডের প্রয়োজন হবে এবং আপনার পাসপোর্টের প্রয়োজন হবে, আর আপনি একটা চেয়ারম্যান সার্টিফিকেট বা কাউন্সিলর সার্টিফিকেট লাগবে। আর চেয়ারম্যান সার্টিফিকেট হচ্ছে যারা গ্রামের দিকে থাকেন তাদের জন্য চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, আর যারা শহর পর্যায়ে থাকেন সিটি কর্পোরেশনের আন্ডারে তাদের জন্য একটা কাউন্সিলর তাদের জন্য একটা কাউন্সিলর সার্টিফিকেট লাগবে। এই তিনটা দিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর আপনাদেরকে যখন ডাকবে পুলিশে ভেরিফিকেশনের শেষের দিকে, তখন আপনারা শুধু বাড়তি আরও দুইটা কাগজ নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে আপনার আবেদন ফর্মটা নিয়ে যেতে হবে আর আপনার চালান ফর্মটা নিয়ে যেতে হবে। এই এই পাঁচটা মোট কাগজপত্র নিয়ে আপনারা যখন ডাকবে আপনাদেরকে তখন আপনারা পুলিশের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের আবেদন ফর্মটা হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।